বিয়ে করলে যে রিজিক বাড়ে, এটা আল্লাহ তাআলাও বলেছেন, যেটা সূরাতুন নূরের 32 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি। সমাজের মধ্যে যারা প্রতিনিধি আছে তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেছেন, যারা অবিবাহিত পুরুষ এবং নারী আছে তাদের বিয়ের ব্যবস্থা করে দাও। অবিবাহিত পুরুষ এবং নারী যারা আছে তাদের বিয়ের ব্যবস্থাপনা করে দাও। তারা যদি দরিদ্র হয় তাহলে আল্লাহ তাআলা তাদেরকে ধনী বানিয়ে দিবেন। তাহলে বিয়ে করলে রিজিক বানানোর দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ তাআলা। এটার উপর আমাদের বিশ্বাস আছে। অনেকেই দেখবেন যে বিয়ের আগে একটা ইনকাম করতেন, বিয়ের পরে কি দেখা গেছে হঠাৎ করে রিজিক বৃদ্ধি পেয়ে গেছে। এটা অনেক ব্যক্তিদের থেকে আমি শুনেছি যে দেখা গেছে বিয়ের আগে সে কোনো মতে ইনকাম করত, কিন্তু বিয়ের পরে কি আল্লাহ তাআলা তার রিজিক বাড়িয়ে দিয়েছেন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চমৎকার একটা কথা বলেছেন। তিনি বলেছেন, আমার তো ওই ব্যক্তির উপরে আশ্চর্য হয়, আমি তো ওই ব্যক্তির উপরে বিস্ময় প্রকাশ করি যে ধনী হতে চায় কিন্তু বিয়ে করে না। কথাটি কে বলেছেন? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেছেন, আমি তো ওই ব্যক্তির প্রতি বিস্ময় প্রকাশ করি যে ধনী হতে চায় কিন্তু বিয়ে করে না। এই জন্য ধনী হতে চাইলে আমাদের কি করতে হবে? বিয়ে করতে হবে। নয়।